আজ আমি আপনাদের পালং পনির রান্না করে দেখাবো। আর এইভাবে একবার যদি বাড়িতে পালং পনির রান্না করে সবাইকে খাওয়ান তাহলে দেখবেন সবাই একদম আঙুল চেটে খেয়ে নেবে আর বারবার এইভাবেই পালং পনির রান্না করতে বলবে। খেতে এই রান্নাটি এতটাই টেস্টি হয়। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে এই পালং পনির আপনারা পরিবেশন করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পালং পনির রান্না করার জন্য প্রথমে আমি এখানে পালং শাক নিয়েছি 300 গ্রাম। আর পালং শাকটাকে বোঁটা সহ বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গেই নিয়েছি পনির, এখানে রয়েছে 250 গ্রাম পনির। 300 গ্রাম পালং শাকের সঙ্গে আমি 250 গ্রাম পনির রান্না করব। চাইলে পনিরের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অন্যদিকে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর 1 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, আর চিনি ব্যবহার করার কারণটা আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পালং শাক। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে পালং শাকটা জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাপিয়ে নেওয়ার দরকার নেই, 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে পালং শাক ভাপিয়ে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। চিনি দেওয়ার কারণে পালং শাকের কালারটা একই রকম থাকবে, এই কারণেই চিনিটা এখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন 3 মিনিটের মতো পালং শাকটা আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখনই পালং শাকটাকে আমি গরম জল থেকে তুলে নেব, এর চেয়ে বেশি আর ভাপানোর কোনো প্রয়োজন নেই। তারপর আমি নিয়েছি এখানে একদম ঠান্ডা জল। দেখুন ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি আর তার মধ্যে কয়েকটা বরফও রয়েছে। এই ঠান্ডা জলের মধ্যে শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন পালং শাকটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলেই জল থেকে পালং শাকটি তুলে নেব। এইভাবে করলে পালং শাকের কালারটি দেখুন একই রকম রয়েছে, যার ফলে রান্নার কালারটিও খুব সুন্দর হয়। এদিকে আমি নিয়েছি একটি বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো, 4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা কুচি আর 6টা কাজু বাদাম। এখন এই সমস্ত উপকরণগুলো আমি একটি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে এই সব কিছুর একদম স্মুথ একটি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন সব কিছুর একদম স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন ঠান্ডা করে নেওয়া পালং শাকটাও আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই এক্সট্রা জলটা ঝরিয়ে নিতে হবে। পালং শাকের পেস্ট তৈরি করার সময় কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম 1 মুঠো ধনে পাতা।
এখন এটারও একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এরকমই স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এবার কড়াইতে নিয়ে নিয়েছি তেল। আমি এখানে 4 চামচ সর্ষের তেল নিয়েছি। চাইলে সাদা তেলেও রান্নাটি আপনারা করতে পারেন। এবার তেলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর ছোট টুকরো করে কেটে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরের মধ্যে যেহেতু জল থাকে, তাই তেলে যদি আগেই অল্প একটু নুন দিয়ে দেওয়া হয় তাহলে পনিরটা তেলে দেওয়ার পর তেলটা আর কোনো রকম ছিটিয়ে আসার সম্ভাবনা থাকে না, আর পনিরের মধ্যে নুনটাও খুব সুন্দরভাবেই ঢুকে যায়। এখন হাই ফ্লেমে জাস্ট 2 মিনিটের জন্য পনিরগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, বেশিক্ষণ ধরে পনির ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে। তাই হাই ফ্লেমে 2 মিনিটের জন্য অল্প একটু নাড়াচাড়া করে ভেজেই পনিরটা তুলে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে পনির না ভেজেও ডাইরেক্ট রান্নাতে ব্যবহার করতে পারেন, তবে এইভাবে অল্প একটু ভেজে নিলে পনিরটা খেতে বেশি ভালো লাগে। পনির আমি তুলে নিলাম। এখন বাকি যে এক্সট্রা তেলটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা ফোড়ন, একটি তেজপাতা আর অল্প একটু গোটা জিরা। এগুলোকে 1 মিনিটের জন্য আমি একটু ভেজে নেব। লো ফ্লেমে 1 মিনিটের জন্য এগুলো ভেজে নেওয়ার পর একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। চাইলে পেঁয়াজের পেস্ট বানিয়েও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। পেঁয়াজ ভেজে নেওয়ার পর যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ বাড়িয়ে নিতে চাইলে আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম হলুদ গুঁড়ো। খুব বেশি গুঁড়ো মশলা এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে 3 থেকে 4 মিনিটের জন্য মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু জল ব্যবহার করলাম, যাতে কষানোর সময় মশলা কড়ার তলায় লেগে না যায়। আর 1 চামচের মতো দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার কন্টিনিউ নাড়াচাড়া করে মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। আর দেখুন 3 মিনিট পর দেখাচ্ছি মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে পালং শাকের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। যখন দেখবেন ঠিক এইভাবেই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে ভেজে রাখা পনিরটা আমি এখানে অ্যাড করে দেব। এখন পনিরের সঙ্গেও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর গরম জল আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো। আপনারা যে অনুপাতে গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। যদি ভাতের সঙ্গে সার্ভ করেন তাহলে জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, আর যদি রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করেন তাহলে জলের পরিমাণ কম দিলেই হবে। 5 মিনিট আমি পনিরটা রান্না করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার অবশ্যই ব্যবহার করবেন, এতে দেখবেন রান্নার টেস্টটা ভীষণ ভালো হয়। আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে আরও 3-4 মিনিট আমি রান্নাটি হতে দিয়েছিলাম। 3-4 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখন গ্রেভি অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দিচ্ছি আর গরম গরম এটা পরিবেশন করে নেব। এইভাবে একবার হলেও পনির রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।